নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল রবিবার 3 আগস্ট। আজকে আমার ছোট বোনের বিয়ে, তাই আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন পিসির বাড়ি যাব বলে। আর এদিকে কাল রাত থেকে অনবরত বৃষ্টি হয়েই চলছে। আমরা যখন পিসির বাড়ি যাই তখন দেখলাম বোনের বৃদ্ধির কাজ কমপ্লিট হয়ে গেছে।
কেন?
আমার সোনা কই?
কিউটি কিউটি।
এটা হলো কিউটি, আমার কিউটি।
নামটা কি বলে দাও? সায়নী সরকার।
ওলে বাবা। তো আমরা প্রায় প্রত্যেকেই বোনের হলুদ কোটার জন্য এক এক করে রেডি হয়ে চলে এসেছি। কিন্তু এও স্ত্রী বলতে মানে এওদের যে কাজ করা হয় সেগুলোর জন্য আমরা এই তিনজনই ছিলাম। যেহেতু আমার ভাইয়ের বিয়ের এখনও 1 বছর পূর্ণ হয়নি, তাই আমার ভাইয়ের বউ এও কাজ কিছুই করতে পারবে না। আর আমার আরেক বৌদি এবং দিদি তখন এখানে উপস্থিত ছিল না, তাই আমি, আমার বড় বৌদি এবং আমার বড়দিদি তিনজনে মিলে আমরা হলুদ কোটার জন্য বসে পড়েছিলাম।
একটু দেখো এদিকে।
আমাদের হলুদ কোটা কমপ্লিট হওয়ার পর আমার আরেক বৌদিও এসে গেছিলো, তাই আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম যে আমাদের পাঁচজনের একটা ফলস এই হলুদ কোটার ভিডিও করে দিতে। আর এই ভিডিওটাই আমি দিয়েছিলাম আমার ইনস্টাগ্রাম স্টোরিতে। আর আমাদের বাচ্চারা সবাই নিচেই ছিল। এই দেখুন প্রাজ্ঞা, আসলে প্রাজ্ঞাকে অনেকদিন পর পর দেখি তো, তাই একটু কষ্টও হয়। আর এই যে আমার বোন, যার আজকে বিয়ে, ও একটু পরেই আমার মেহেন্দির রিভিউ দেবে।
দিদি মেহেন্দি পরিয়ে দিয়েছে। কালারটা এখন আসছে, তখন আসছিল না, মানে যত টাইম যাবে তত কালারটা বেশি আসবে। খুব সুন্দর হয়েছে। ও এমনিতেও খুব সুন্দর মেহেন্দি করায়।
Thank you. তো দুপুরবেলার দিকে বাইরে বৃষ্টিটা একটু কম পড়ছিল এবং আমরা সবাই জলসইতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমি, ভাইয়ের বউ, প্রাজ্ঞা এবং আর বাচ্চা কাচ্চারা আমরা এই কয়েকজন বাইরে ছিলাম। প্রাজ্ঞা কিন্তু আমার সাথে নাচ করার জন্য রাজি হয়নি, কিন্তু আমি মন খুলে বেশ ভালোই ডান্স করে নিয়েছি।
আর আমার ভাইয়ের বউ সেই সময় আমাকে ভিডিও করে দিয়েছিল, বলল দিদি তুমি ডান্স করো, আমি তোমাকে ভিডিও করে দিই। তো আমরা সবাই জল ভরতে যাওয়ার জন্য এখন রেডি হয়ে গেছি। ওই যে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যেখানে আমরা রাত্রিবেলায় জল ভরতে গেছিলাম, আজ সেখানেই যাচ্ছি। এটি একদমই আমাদের বাড়ির সামনে, আগেই বলেছিলাম আমার ভাইয়ের বিয়ের সময়ও এখানেই জল ভরতে আমরা এসেছিলাম। তো চলুন এখন জল ভরতে যাওয়া যাক। আর জানেন তো, আমি যখন ছোট ছিলাম এই পুকুরটির মাঝখানে একটি সিঁড়ি ছিল। এই যে আমার বৌদি যেখান দিয়ে নামছে সেখানে একটি ভালো সিঁড়ি ছিল এবং আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটিতে দুটো বসার জায়গাও ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো সবই ভেঙে গেছে। ভাইয়ের বিয়ের সময় যখন আমি পুকুরের সামনে এসেছিলাম তখন আমি দেখলাম ছোটোবেলার পুকুরের সাথে এই পুকুরের আর কোনো মিলই নেই। আর এই পুকুরটির আশেপাশে এখন যেরকম জঙ্গল দেখছেন, আমরা ছোট থাকতে কিন্তু এত জঙ্গল ছিল না। আর দেখছেন তো এই পুকুরের জলটি কিন্তু কালো, এটি কিন্তু অ্যাকচুয়ালি কালোই জল, আমরা তাই এই পুকুরটিকে কালো ডোবা বলে থাকি। তো যাই হোক, এখন আমাদের জল ভরা কমপ্লিট এবং আমরা বাদবাকি রিচুয়ালগুলো এখন সারবো।
আমি তো ভাবছিলাম তোরা এই পাশ দিয়ে যায়, এই পাশ দিয়ে জলটা নিয়ে আসবি।
অনেক ঘোরা তো, মাঝখানে বৃষ্টি নামলেই তো ব্যাস।
আর হবে না, আর এত ভরা কলসি নিয়ে আসতে পারবি না।
আর এদিকে আমাদের ডিসকাস হচ্ছিল আমরা গোটা পাড়াটা কি করে এক চক্কর ঘুরবো। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আমরা বেশি দূর না গেলেও কিছুটা দূর তো যেতেই পারি, কেননা যখন তখন বৃষ্টি এসে যেতে পারে সেই জন্য। তো যাই হোক, এখন আমাদের রিচুয়ালসগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিন্তু পাড়ায় এক চক্কর ঘুরবই ঘুরবো। দেখছেন তো আগের দিন রাত্রিবেলা এবং আজকে সকালবেলায় কী পরিমাণ বৃষ্টি হয়েছে, রাস্তায় কিন্তু প্রায় ভালোই জল জমেছে। আর এই দেখুন এই রাস্তায় কি পরিমাণে জল জমেছে, আমরা কিন্তু এখন এখান দিয়েই ডান্স করতে করতে যাব। তো আমরা পুরো পাড়াটা ঘুরে চলে এসেছি বাড়ির সামনে। এখন বাড়ির সামনে এই যে আমার বড়দা এবং বড় জামাইবাবু, দেখছেন তো কি পরিমাণে ডান্স করছে।
আরে জামাই কালকলের ফুল খাবে।
সবাই সবার বরকে ভালোবাসে, এটাই চাই।
আমি কি আমরা তাকাবো?
সবাই ভালো থাকলেই
কেন?
বরটা ভালোবাসবে,
তাই না?
আমি ভাবছি কি জানি চোখটা বন্ধ করে দিলি কি ঘুম পাইছে
বড় বউকে ভালোবাসা।
তাকাইতে পারতেছি না
রোদে।
নাহলে পাঁচটা, নাহলে সাতটা,
তিনটা নাহলে সাতটা নাহলে পাঁচটা।
দিলে বাবা
তিনটা পাঁচটা করে দাও।
পাঁচটা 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 করে দে।
3 নম্বরে যাচ্ছে।
এই জোকার এক্সপার্ট, জোকার ও না জোকার
এদিকে আসো। ওইদিকে।
আমার ফটো উঠে যাচ্ছে, আমার ফটো উঠে যাচ্ছে।
গলা গেছে আমার।
এখন যে রিচুয়ালসটা হচ্ছে সেটি যখন নাপিত মশাই বাড়িতে এসেছিলেন তখন করা হচ্ছিল। আর এই যে আমরা যে সুতোগুলো ধরছি এক একজনে, এই সুতোটাই কিন্তু পরে আমার বোনের হাতে বাঁধা হবে।
কি মাথা থেকে চলে যাচ্ছে।
দেখো
দেখো উপরটা, নিচেরটা কাটবে। তারপরে কি করবো?
এগুলো গুটাই নে,
ওইটা গুটাই নে, আর চালটা ই করে নে।
এটাও জড়ো করে নে,
চালটা আমি এক জায়গায় জড়ো করো, আমরা এটা
হুম
এটা আবার সোজা করে নে।
এইরকম করে কর, তাহলে এই জায়গাটা মাথা তো।
হ্যাঁ,
হুম,
বড় সুতা রেখে দে,
চালটা ওই যে ওনার কাছে দিয়ে দাও।
এটার মধ্যে ওই যে ইয়ে দিবে, দুব্বা দুব্বা দিয়ে বাইন্ধে
এবার দিয়ে কি করবি? ওটা ইয়ে কর তো,
নেন
এটা এরকম করে বাইরে দিবি। হুম হুম, ওটা ছেড়ে দে তো, বাস হয়ে গেল তো। আর এবার কি করছিস না?
ওটা কিচ্ছু না, ওটা
না, এটা ওইদিকে দিয়ে দে না।
না না, অনেকগুলো হয়ে যাবে তো, বাঁধতে গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, বেশি হয়ে যাবে।
না, এটা মানে ঠিক মতন করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ওরকম করে কাটতে হবে, ওখান থেকে কাটতে দেই।
ধরা ঠিক হয় না। ও ওটা লেজুর ছিল।
লেজুরটা মানে প্রথম যে ধরছিল।
হ্যাঁ
লেজু রাখছিলেন,
হ্যাঁ হ্যাঁ, লেজুরটা।
হ্যাঁ, এক্সট্রা
এটা আবার ভাগ করে একটা।
দাঁড়া, আগে লেজুরটাকে ইয়ে কর, লেজুরটাকে কাটাকে। ও তো তুই ফার্স্টে ধরছিলি তো ওই ও তাহলে মাপ এইটাই।
লেজুরটাকে কাইটেই দে। গুডলু গুডলু দেখ কি সুন্দর কাকরোল হয়ে আছে।
ও মাপ তাহলে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কাটে
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ঠিকই আছে। তাহলে হাস কর, দিয়ে দে ওকে, দিয়ে দে।
আরেকটা ভাগ।
তো আজকে আমার কাছে সেজে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে। খুবই অল্প সময়ের মধ্যে পিয়ালি দিয়ে আমাকে রেডি করে দিয়েছে। আজকে আমার একদম টাইম ছিল না, এত তাড়াতাড়ি যে আমাকে এত সুন্দরভাবে রেডি করতে পারবে সেটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। তো thank you তার জন্য পিয়ালি দিকে অসংখ্য ধন্যবাদ। আর
আমি একেবারে রাত্রিবেলায় নিয়ে যাচ্ছি ভিডিওটা, কেননা বোনকে আমি সাজিয়েছিলাম এবং সেজেগুজে তারপর এসেছি বিয়ে বাড়িতে। আসলে বোনের বরের বাড়ির থেকে হলুদ পাঠাতে এত দেরি করেছিল যে আমি বোনকে সাজাতে বসিয়েছিলাম বিকেল 5টার সময়। পর আমার সাজতে গুজতে একটু সময় লেগে গেছিলো, ততক্ষণে বোনের মালা বদল হয়ে গেছিলো। আপনারাই কমেন্ট করে বলবেন হ্যাঁ যে বোনকে আমি কেমন সাজিয়েছি, তাও খুবই কম সময়ের মধ্যে। আর আমার বোনকে কন্যাদান করেছিল আমার বাবা, মানে হলো বোনের মামা। এরপর রাত যখন প্রায় 12টার মতন বাজে তখন আমরা বসেছিলাম ডিনার করতে। বিয়ে বাড়িতে দারুণ খাওয়া দাওয়া হয়েছিল।
গোপি তাকা এদিকে। এই যে
আরে খা, ফটো অনেক তুলতে হবে।
আমরা এখন খাইতে বসছি গাইস।
আমরা যখন ডিনার সেরে নিচে আসলাম তখন দেখলাম নতুন বর বউয়ের সাথে আমাদের বাড়ির বাচ্চাদের ফটোশ্যুট হচ্ছিল। তো ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.